প্যারাডক্সিক্যাল সাজিদ, লেখক আরিফ আজাদ। পর্ব আঠারো। কুরআন এর মতে পৃথিবী কি সমতল না গোলাকার? খুবই সিরিয়াস একটা ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছে, ঠিক আলোচনা নয়, আদতে হাসাহাসি হচ্ছে। যারা হাসাহাসি করছে তাদের সবাই খুবই স্মার্ট, খুব স্মার্ট নয়, ওভার স্মার্ট বলা যায়। এরা কথায় কথায় বলে আমরা বিজ্ঞান ছাড়া কিছুই বুঝি না। এরা উঠতে বসতে হাঁটতে চলতে সব কিছুতেই বিজ্ঞানের প্রমাণ খোঁজে। কেউ যখন তাদের বলে বিজ্ঞানের একটা এই রকম নয় ওই রকম নয়, তখন তারা তেড়ে মেরে এসে বলবে, বাপু তুমি কি বিজ্ঞানী? বিজ্ঞান নিয়ে পড়াশোনা আছে? ক ক্লাস বিজ্ঞান পড়েছ যে বিজ্ঞান নিয়ে কথা বলতে আসছো? যাও আগে পড়ো, পরে লেকচার দিবা। আবার এই তারাই অনলাইনে কিছু ছাইপাশ পড়া মুক্তমনা তথা নাস্তিকদের লেখা পড়ে সেটাকে এত পরিমাণ বিশ্বাস করে যে নিজের বাবা মাকেও এরা অত বিশ্বাস করে না। এসব নাস্তিকগুলো অধিকাংশই এমন যারা আরবিতে কোরআন পড়তে জানে না, কিছু ইংরেজি অনুবাদ এবং বাংলা অনুবাদে খিস্তি উড়িয়ে বলে কোরআন একটা ভুল, ওইটা ভুল, কোরআনের এইটা অবৈজ্ঞানিক, ওইটা অবৈজ্ঞানিক। লেখা পড়ে মনে হবে এরা এক একজন বড় বড় মুফতি ছিল এক সময়। কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে এত সব ভুলভাল দেখে তারা আজকে নাস্তিক হয়ে গেছে। এরা আরবিতে কোরআন পড়া তো দূর, অধিকাংশই উনত্রিশটি আরবি হরফ ঠিকঠাক মতো বলতে পারে না। এই মুহূর্তে হাসাহাসি হচ্ছে কোরআনের পৃথিবীর আকার নিয়ে। হাসাহাসি করছে বিপুল, সৌরভ আর নিপুণদা। বিপুলকে আগে জুমার নামাজে দেখতাম, এখন সে নাকি ধর্মকর্ম করছে না, বিপ্লব নিয়ে আছে, কমিউনিজম বিপ্লব। বিশ্ববিদ্যালয়ে আসলে ছেলেদের মধ্যে এমনিতেই রক্ত গরম রক্ত গরম টাইপ একটা ভাব থাকে। এই ভাবের সাথে যখন দু চারখানা মার্কস আর লেনিনের কিতাব যুক্ত হয় তাহলে তো কথাই নেই। স্বপ্নের মতো তখন হেলাল হাফিজের পঙ্গতি, এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময় ছপতে থাকে। বিপুলেরও একই অবস্থা, বিশ্ববিদ্যালয়ে এসে কি না কি পড়েছে, এখন নশ্বরকে অলীক কল্পনা মনে করা শুরু করেছে। অবশ্য এর পিছনে মোক্ষম ভূমিকা পালন করছে নিপুণদা। ইনি কট্টর বাম। আমাকেও কয়েকবার আরজ আলী মাতব্বরের বইটই পড়তে দিয়েছিল, আমি পড়ে হাসি মুখে ফেরত দিয়েছিলাম। আমার কাছ থেকে বই নেওয়ার সময় জিজ্ঞেস করছিলেন, কি কি বুঝলে ভাইয়া? আমি ফিক করে হেসে বললাম, বুঝলাম যে লোকটার মেন্টাল ট্রিটমেন্ট দরকার ছিল, কিন্তু দুঃখের বিষয় তিনি বিনা চিকিৎসায় গত হয়েছেন। আমার মুখ থেকে এরকম কথা শুনে নিপুণদা খুব চমকে গেলেন। তখন বুঝতে পারছি ইনি বিপুল আর সৌরভের ব্রেইন ওয়াশ করেছেন।
এরা এখন যা পড়ে হাসাহাসি করছে তা একজন ব্লগারের লেখা। ব্লগারটা হিন্দু পরিবারের। হিন্দু পরিবারের হলেও উনি নিজেই ধর্মত্যাগ করে একসময় নাস্তিকতা চর্চা করেন। পেশায় একজন ইঞ্জিনিয়ার। এই ব্লগার লিখেছেন, মুহাম্মদের আল্লাহ কি জানতো না যে পৃথিবী গোলাকার, সমতল নয়? তাহলে মুহাম্মদের আল্লাহ পৃথিবীকে সমতল বলল কেন? আসলে কুরআন কোনো ঈশ্বরের বাণী টানি না, এটা স্রেফ মুহাম্মদের নিজের বানানো। পনেরোশো বছর আগে মানুষ বিশ্বাস করত যে পৃথিবী হইল সমতল। মুহাম্মদ তখন যা বিশ্বাস করত তাই লিখে দিছে আর বলে দিছে এইটা আসছে আল্লাহর কাছ থেকে। হা হা হা। বোকা মুমিনগুলাও এইটাকে আল্লাহর বাণী কইরা বাকুম বাকুম করতাছে। নাউজুবিল্লাহ। প্রমাণ হিসেবে উল্লেখ করলো এই আয়াতগুলো। তিনি অর্থাৎ আল্লাহ তোমাদের জন্য ভূমিকে করেছে বিছানা স্বরূপ। And Allah has made the earth of your as a carpet. তিনি তোমাদের জন্য জমিনকে করেছে বিছানা স্বরূপ আর তাতে তোমাদের জন্য করেছে চলার পথ। সূরা তাহা আয়াত তিপ্পান্ন। He who has made for you the earth like a carpet spread out has enabled you to go about therein by roads. অতঃপর তিনি তার জমিনকে বিস্তৃত করেছে। আন নাজিরাত আয়াত তিরিশ। আমি আর সাজিদ পাশাপাশি বসে আছি। আমার তো গা জ্বলে যাচ্ছে এমন বিদ্রুপ ঠাট্টা দেখে। সাজিদ একদম শান্তভাবে বসে বসে এসব শুনছে। কি করে পারছে কে জানে। নিপুণদা বলল, কি সাজিদ মিয়া, তোমার কি কিছু বলার আছে এই ব্যাপারে? সাজিদ হাসল, সচরাচর যেমন হাসে। এরপর বলল, দাদা তোমরা বলে যাও, আমি না হয় আজ শুনেই যাই। না না, তোমাকেও বলতে হবে, বলতে হবে তুমি কি বিশ্বাস করো পৃথিবীটা কার্পেটের মতো সমতল, নাকি বিশ্বাস করো পৃথিবীটা গোলাকার? নিপুণদা বলল। সাজিদ বলল, আমি বিশ্বাস করি পৃথিবী গোলাকার। হা হা হা, তাহলে তো কোরআনের সাথে বিপরীত হয়ে গেল। কোরআন বলছে পৃথিবী কার্পেটের মতো সমতল করে বিছানো হয়েছে। You believe it? Sajid কিছু বলল না, একটু জেরে কেসে নিল। তারপর বলল, দাদা অনেকক্ষণ ধরেই খেয়াল করছি তোমরা বলছো সমতল সমতল। আচ্ছা, কোরআন ঠিক কোন জায়গায় বলা হয়েছে পৃথিবীটা সমতল? নিপুণদা বলল, আরে কোরআনে বলেছে পৃথিবীকে বিছানার মতো বিছানো হয়েছে। এর মানে কি এই নয় যে পৃথিবীটাকে সমতল বলা হয়েছে? সাজিদ বলল, দাদা প্রথমেই বলে রাখি, অনুবাদ দিয়ে কোরআনকে জাস্টিফাই করাটা ভুল। দেখো, সমতল শব্দের আরবি প্রতিশব্দ হল সাবি।
আল মুত্তাবি এইসব। কুরআন যদি সত্যি পৃথিবীকে সমতল বলতো তাহলে কুরআন নিশ্চয়ই এই শব্দগুলো ব্যবহার করত। কিন্তু কুরআন এখানে এইসব শব্দ ব্যবহার করেনি। কুরআন এখানে ব্যবহার করেছে ফারাস, বাসাত, দাহা এই জাতীয় শব্দ, যার কোনোটার অর্থই সমতল না। এগুলোর অর্থ কার্পেট বা বিছানার মতো করে বিছানো, স্প্রেড আউট। এগুলো দিয়ে কোনোভাবেই বোঝায় না পৃথিবী সমতল। নিপুণদা অনেকটাই বিদ্রুপ করে বলল, তাহলে কি বোঝায় এগুলো দিয়ে স্যার সাজিদ? সাজিদ বলল, let me finish. আমরা কোরআনে যে আয়াতে চলে যাই সেটা নিয়ে তোমার আপত্তি, যেটাকেই নাকি বলা হচ্ছে পৃথিবী সমতল। আয়াতটি হলো, তিনি তোমাদের জন্য জমিনকে করেছেন বিছানার স্বরূপ, আর তাতে তোমাদের জন্য করেছেন চলার পথ। দেখো দাদা, আল্লাহ বলেছেন তিনি আমাদের জন্য জমিনকে করেছেন বিছানার স্বরূপ, কার্পেটের মতো করে। আচ্ছা দাদা, বিছানা বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি বিছানা এমন একটি জিনিস যা নরম, আরামদায়ক, যাতে বিশ্রাম নেওয়া যায়। যদি এটাকে রূপক হিসেবে ধরি তাহলে এটা এমন কিছু যাতে স্বচ্ছন্দে বেঁচে থাকা যায়, চলাফেরা করা যায়। আজকের বিজ্ঞানও আমাদের সেটা বলেছে। বিজ্ঞান আমাদের বলেছে আমাদের পৃথিবীর ভূত্বক মোট সাতটি স্তরে বিস্তৃত। এই স্তরগুলোর মধ্যে সবচেয়ে উপরের স্তরের নাম হলো ক্রুস্ট। এই স্তরের পুরুত্ব ভূপৃষ্ঠ থেকে প্রায় তিরিশ কিলোমিটার গভীর পর্যন্ত। এটি সেই স্তর যে স্তরে আমরা বসবাস করি, চলাফেরা করি। এরপরে আছে মেন্টেল। এই স্তরের পুরুত্ব উনত্রিশশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরের সর্বোচ্চ তাপমাত্রা হল নয়শো ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রার মানুষ তো দূরের কথা, একটি ক্ষুদ্র জীবও মুহূর্তে ভস্ম হয়ে যাবে। চিন্তা করো তো, পৃথিবীর যে স্তরে আমরা বাস করি, হাঁটছি, চলছি, ঘুরছি, ফিরছি, তার থেকে মাত্র তিরিশ কিলোমিটার গভীরে এই ভয়াল স্তর অবস্থিত। এটি তো মাত্র দ্বিতীয় স্তরের কথা। এরপরের স্তর হলো আউটার কোরে। উইকিপিডিয়ার মতে এর পুরুত্ব হলো আঠাইশশো নব্বই কিলোমিটার এবং এই স্তরের তাপমাত্রা হলো সাঁইত্রিশশো ডিগ্রি সেলসিয়াস। চিন্তা করো, পৃথিবীর অভ্যন্তরীণ এইসব স্তরে ঠিক কী ঘটে। এরপরের স্তরের নাম হলো ইনার কোরে। এটা তো আরও ভয়াবহ। এভাবে যদি নিচে নামা হয় স্তরগুলো ততই ভয়ানক। আমরা যে আগ্নেয়গিরি লাভা দেখি, এটা এইসব স্তরের ছোট্ট একটা বিস্ফোরণ মাত্র। কিন্তু আমরা যে স্তরে থাকি সেই ক্রাস্ট স্তরের তাপমাত্রার জন্য ছয় স্তরের তাপমাত্রার তুলনায় মাত্র এক পার্সেন্ট, যা আমাদের বসবাসের উপযোগী। এখন এই দিকটার দিকে ইঙ্গিত করে আল্লাহ যদি বলেন, আমি তোমাদের জন্য ভূমিকে করেছি বিছানা স্বরূপ, তাতে কি বোঝায় যে আল্লাহ এই দ্বারা পৃথিবীর শেপ বুঝিয়েছেন? একদম না। এটি যে দিয়ে যে আল্লাহ ভূত্বকের ওই স্তরের কথাই মিন করেছেন তা আমাদের বসবাসের উপযোগী, তা আয়তনের পরেও অংশ হিসেবে বোঝা যায় তো একদম ক্লিয়ার যে এটা পৃথিবীর আকার নয়, ভূমির ব্যাপারে কথা বলা হয়েছে। এই ভূমি সেই অংশের দিয়ে পৃথিবী সমতল বানিয়ে দেওয়ার কি আছে? স্রেফ মন গড়া ব্যাখ্যা। নিপুণদা চুপ করে আছে। বিপুল বলে উঠল, আচ্ছা সাজিদ ভাই, আপনার কথা মানলাম যে এখানে পৃথিবীর আকার নয়, ভূমি স্তরের কথা বলা হয়েছে আর সেটাকে বিছানার সাথে উপমা দেওয়া হয়েছে, কিন্তু আপনি কি কোরআনে এমন একটি আয়াত দেখাতে পারবেন যেখানে বলা হচ্ছে পৃথিবী গোল, সমতল নয়? বিপুলের কথা শুনে সাজিদ হেসে উঠল, বলল, বিপুল, তার আগে তুমি বলো তো কুরআন কি মানুষকে পৃথিবীর শেপ কী রকম, পদার্থবিদ্যায় কি কি ঘটে, রসায়নে কোন যৌগের সাথে কোন যৌগের বিক্রিয়া ঘটে, এসব শেখানোর জন্য নাজিল হয়েছে? না। বিপুল বলল, তাহলে তুমি কি এক্সপ্রেস করো যে কুরআন পৃথিবীর আকার আয়তন নিয়ে বলবে? এবার বিপুল নিশ্চুপ, কিন্তু সাজিদ আর চুপ হলো না। সে বলে যেতে লাগলো, ঠিক আছে বিপুল, তুমি যখন আশা করছ তখন আমি প্রমাণ করে দেখাতে পারি যে কুরআন পৃথিবীর আকার নিয়ে বলেছে এবং সেটা গোলাকার। এবার আমি, নিপুণদা, বিপুল আর সৌরভ চোখ বড় বড় করে সাজিদের দিকে তাকালাম। বলে কি বেটা, কুরআন পৃথিবীকে গোলাকার যদি বলেই থাকে তাহলে এতক্ষণ এত কাহিনী বলার কি দরকার ছিল? নিপুণদা হো হো করে হেসে উঠল, বলল, এবার কি নতুন তথ্য শোনাবে নাকি? হা হা হা। নিপুণদার সাথে সাথে বিপুল আর সৌরভও হেসে উঠল, তাদের সাথে সাজিদও হাসছে। আমার তখনও সাজিদের উপর রাগ, খুব রাগ হচ্ছে। সাজিদ বলল, নিপুণদা একটু মনোযোগ দিয়ে শুনবে প্লিজ। কোরআনে সরাসরি পৃথিবীকে গোল বলেনি, বলার দরকারও ছিল না, কারণ কোরআন জিওগ্রাফির কোনো বই নয় যে এখানে পৃথিবীর আকার আয়তন নিয়ে বলা লাগবে। তবে কোরআন কিছু ইঙ্গিত দিয়েছে, জ্ঞানীদের উচিত তা বুঝে নেওয়া। নিপুণদা বলল, তাই বুঝি? তা বুঝাই দেন দেখি মহাজ্ঞানী সাজিদ ভাই। হা হা হা। সাজিদ বলল, প্রথমত সূরা আজ জুমারে পাঁচ নং আয়াত বলা হচ্ছে তিনি রাত দ্বারা দিনকে আচ্ছাদিত করেন এবং রাতকে আচ্ছাদিত করেন দিন দ্বারা। এ আয়াতে রাত দিন দ্বারা এবং দিন রাত দ্বারা আচ্ছাদিত হওয়ার বোঝাতে যে আরবি শব্দ ব্যবহার হয়েছে তা হল ইয়াকার। এই শব্দটি একদম সঠিক অর্থ হল পেঁচানো বা জড়ানো। ক্লাসিক্যাল আরবি ডিকশনারিতে এর অর্থ ব্যাখ্যাতে বলা হয়েছে এটি ঠিক এমন কোনো পাগড়ির মতে একটি কাপড় অন্য একটি কাপড়ের মধ্যে যেভাবে পেঁচানো ঢুকানো হয়, এটি অন্যটির মধ্যে পেঁচিয়ে ঢুকে যাচ্ছে। জীবনে কখনো পাগড়ি দেখলে বা পাগড়ি বেঁধে থাকলে ব্যাপারটা খুব ভালো বোঝার কথা। আল্লাহ বলেছেন তিনি রাত দ্বারা দিনকে এবং দিন দ্বারা রাতকে ঠিক সেইভাবে আচ্ছাদিত করেন। এখন রাতকে দিন দ্বারা এবং দিনকে রাত দ্বারা এভাবে আচ্ছাদিত করা তখনই সম্ভব যখন পৃথিবীর আকার গোল হবে।
আমরা দেখি কিভাবে দিনরাত হয়। প্রথমে ভোর, এরপর আস্তে আস্তে দুপুর, এরপর বিকেল, এরপর গুদুলি, এরপর সন্ধ্যা। এরকম একসময় দিনরাতের অন্ধকার মিলিয়ে যায়, যেভাবে আস্তে আস্তে পাগড়ির একটা অংশ অন্য অংশের মধ্যে ঢুকে পড়ে। যখন পৃথিবী সমতল হতো, একটি লম্বা কাঠ বা তক্তার মতো, তাহলে কি এভাবে দিনরাত হতো? না, তখনই এই দিন আর চোখের পলকে রাত নেমে পড়ত। তাহলে সূরা জুমারে এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাতকে দিনে এবং দিনকে রাতে আচ্ছাদিত করার যে প্রক্রিয়া বলেছেন, সেটা তখনই সম্ভব যখন পৃথিবী গোলাকার হবে। তাহলে কুরআন ইনডিরেক্টলি ইঙ্গিত করেছে যে পৃথিবী গোলাকার। দ্বিতীয়ত, আর রহমানে সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তিনি দুই অস্তাচল আর দুই উদয়াচলের মালিক। এই অস্তাচল আর উদয়াচল বলতে সূর্যের উদয়াস্তের কথা বলা হচ্ছে। আমরা জানি পৃথিবীতে একদিন দুইবার সূর্যোদয় বা দুইবার সূর্যাস্ত ঘটে থাকে। আমরা বাংলাদেশে যখন সূর্যকে পূর্ব দিকে উদিত হতে দেখি, তখন আমেরিকানরা দেখে যে সেখানে সূর্যটা পশ্চিম দিকে ডুবে যাচ্ছে। তাহলে আমাদের এখানে যখন সকাল, তাদের কাছে তা সন্ধ্যা। আবার আমরা যখন সূর্যকে পশ্চিমে ডুবে যেতে দেখি, তারা তখন সূর্যকে পূর্ব দিকে উদিত হতে দেখে। তার মানে পৃথিবীতে মোট দুবার সকাল, দুবার সন্ধ্যা পরিলক্ষিত হয়। এখন দুবার সূর্যাস্ত আর দুবার সূর্যোদয় তখনই সম্ভব যখন পৃথিবীর আকার গোল হবে। পৃথিবীর আকার যদি সমতল বা চ্যাপ্টা কাঠ বা তক্তার মতো হইতো, তাহলে পৃথিবী একবারই সূর্যাস্ত সূর্যোদয় করত। তক্তার সদৃশ্য পৃথিবী এক পাশে সূর্য উঠে অন্য পাশে ডুবে যেত, কিন্তু সেই রকম হয় না, কারণ পৃথিবী গোলাকার। এজন্য পৃথিবীতে আমরা দুইবার সূর্যোদয় ও দুইবার সূর্যাস্ত দেখতে পাই। আল্লাহ কোরআনে এই কথা বলেছেন। তিনি বলেছেন, তিনি মালিক দুই অস্তাচল ও উদয়াচলের। তাহলে তিনি নিশ্চয় জানেন পৃথিবী গোলাকার, তাই তিনি দুই সূর্যাস্ত ও দুই সূর্যোদয়ের কথা বলেছেন। তিনি যদি পৃথিবীকে ফ্ল্যাট বা সমতলই বলবেন, তাহলে অবশ্যই এক সূর্যাস্ত ও উদয়াচলের কথাই বলতেন, কিন্তু তিনি তা বলেননি। তার মানে কুরআন ইঙ্গিত করছে যে পৃথিবী গোলাকার। এইটুকু বলে সাজিদ থামল। বিপুল চুপ করে আছে, নিপুণদাও চুপ। তাদের হয়তো আর কিছু বলার নেই এই মুহূর্ত। সৌরভ বলল, সবই বুঝলাম, কিন্তু পৃথিবী ভূমিকে বিছানার বলা কি দরকার এত জটিল করে? সাজিদ হাসল, বলল, সৌরভ, আমি যখন সেকেন্ড ইয়ারে পড়ি তখন নিপুণদা আমাকে কি লাভ লেটার দিয়েছিল বিপাশা দিকে দেবার জন্য। কি নিপুণদা দাওনি? নিপুণদা লজ্জা লজ্জা ভাব নিয়ে বলল, হ্যাঁ, কিন্তু এখানে বলছো কেন এসব?
জানো নিপুণদা, আমি সেই চিঠিটা বিপাশার দিকে দেবার আগে খুলে একবার পড়েছিলাম। হা হা হা, কি রোমান্টিক প্রেমপত্র ছিল সেটা, হা হা হা। নিপুণদা হাসছে, লজ্জা লজ্জাও পাচ্ছে, আমরাও হাসছি। সাজিদ বলল, জানো সৌরভ, সেই চিঠির শুরুতেই বিপাশাদির রূপের বর্ণনা দিতে গিয়ে নিপুণদা লিখেছেন, তোমার ওই চাঁদ মুখখানা না দেখলে আমার দিনটাই পানসে লাগে। আমরা সবাই হু হু করে হাসছি। সাজিদ আবার বলল, আচ্ছা সৌরভ, নিপুণদা যে বিপাশাদির মুখকে চাঁদ মুখ বলেছে, এখানে নিপুণদা কি বুঝিয়েছে যে বিপাশাদের মুখ দেখতে চাঁদের আকৃতির মতো, I mean গোলাকার? সৌরভ বলল, না, উনি বিপাশাদির রূপ বুঝিয়েছে এটা দিয়ে। এক্স্যাক্টলি, নিপুণদা সেদিন চাঁদ মুখ দিয়ে আসলে বিপাশাদির রূপ বুঝিয়েছে, বিপাশাদির মুখের আকৃতিই না। এটাকে বলে উপমা। ঠিক সেই রকম আল্লাহও পৃথিবীকে বিছানার উপমা দিয়ে বুঝিয়েছেন তিনি আমাদের জন্য কতটা উপযোগী করে এটা তৈরি করেছেন। এটা দিয়ে তিনি পৃথিবীর আকৃতি বা আমার আমার তোমার বেডরুমের বিছানা বোঝাননি, বুঝেছ? সৌরভদা এক সৌরভ একদম চুপ মেরে গেল, সে নিশ্চয়ই বুঝেছে। বিপুল দাও চুপচাপ। সাজিদ নিপুণদার কাছে গিয়ে বলল, সরি দাবাই, ওই চিঠিটা তোমার পারমিশন ছাড়াই পড়েছিলাম বলে। কি করব বলো, তোমাদের মতো সিনিয়রদের থেকেই তো এক্সপেরিয়েন্স নিতে হয়, তাই না? হা হা হা। নিপুণদা সাজিদকে ধরতে যাচ্ছিল আর অমনি দিল এক দৌড়। তর্কের খাতিরে যদিও ধরে নেওয়া হয় যে আল্লাহ সত্যি সত্যি পৃথিবীকে কার্পেটের মতো করে তৈরি করেছে, তাহলে কোনো ভুল হবে না। কারণ কার্পেট যে শুধু সমতল জিনিসে করা হয় তা নয়, গোলাকার জিনিসেও কার্পেট করা হয়। উদাহরণস্বরূপ একটি ফুটবলের কথা চিন্তা করুন। ফুটবল একটি গোলাকার জিনিস, এর উপরিভাগ কী রকম কার্পেটের মতো করে আচ্ছাদিত। সো আল্লাহ যদি বলেন তিনি ভূমিকে কার্পেটের মতো করে বিছিয়েছেন, তাহলে ধরা যায় ফুটবলের মতো করে গোলাকার ভূমিকে তিনি কার্পেটের মতো বিছিয়েছেন। তাছাড়া সূরা আল ইনশিরাকের তিন নাম্বার আয়াতে আছে, সেদিন পৃথিবীকে সমতল করা হবে। এখানে বলা হচ্ছে কেয়ামত দিবসের কথা। সেদিন পৃথিবীকে আল্লাহ সমতল করবে। তাহলে তিনি যদি এখনই পৃথিবীকে সমতল করে তৈরি করেন, আবার কিয়ামতের দিবস এটাকে সমতল করার কথা আসে কিভাবে?